নমস্কার, the report এ আপনাদের স্বাগত। রাজনৈতিক মহলের আশঙ্কা সত্যি প্রমাণিত করে কলকাতা লাগোয়া মথুরাপুর লোকসভার অন্তর্গত কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দখল নিল তৃণমূল কংগ্রেস। মথুরাপুরে সাংসদ এবং সাত বিধায়কই তৃণমূলের হলেও গত পঞ্চায়েত নির্বাচনে বেশ পিছিয়ে পড়েছিল তৃণমূল। গত পঞ্চায়েত নির্বাচনে বর্তমান সাংসদ বাপি হালদারের নিজের এলাকা কৃষ্ণচন্দ্রপুর পঞ্চায়েতে ভরাডুবি হয় তৃণমূল কংগ্রেসের। তৃণমূল পায় মাত্র চারটি আসন, বিজেপি দখল করে সর্বাধিক ছটি আসন, সিপিআইএম তিনটি এবং নির্দল দুটি। বিরোধীরা এগারোটি আসন নিয়ে গঠন করে বোর্ড, প্রধান হয় বিজেপি থেকে। কিন্তু লোকসভা নির্বাচনে বাপি হালদার জয়ী হয়েই উঠে পড়ে লাগেন নিজের এলাকা দখলে। শুরুতে দুজন বিজেপি, দুজন নির্দল সদস্য যোগ দেন তৃণমূলে, ফলে বোর্ড সংখ্যাগরিষ্ঠতা হারায়। এরপর এদিন বিজেপির প্রধান এবং উপপ্রধান তৃণমূলে যোগ দেবার ফলে বোর্ড গঠনে তৃণমূলের আর কোনো বাধা থাকে না। অন্যদিকে সিপিআইএম এর তরফে অভিযোগ করা হয় তাদের তিন সদস্যকে অপহরণ করা হয়েছে। শেষ পর্যন্ত এদিন পুলিশ সিপিআইএম সদস্যদের বোর্ড গঠনের মিটিংয়ে হাজির করালে তারাও তৃণমূলে যোগ দেন। ফলে এদিন পঞ্চায়েত ভবনের সামনে মঞ্চ গড়ে বিরোধীদের হাত থেকে বোর্ডের দখল নিল তৃণমূল কংগ্রেস। শেষ পর্যন্ত সাংসদ বাপি হালদারের উপস্থিতিতে কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের দখল নিল তৃণমূল কংগ্রেস। সাংসদ বাপি হালদার জানালেন, কাউকে কোনো ভয় দেখিয়ে নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই বিজেপি, সিপিআইএম, নির্দল সমস্ত সদস্যরা যোগ দিয়েছেন তৃণমূলে।
আপনারা জানেন যে আমাদের ছজন ছিল, আর বাকি যারা নজন বাইরে ছিল, অন্য দলের ছিল, তারা ইতিমধ্যে তারা লোকসভা নির্বাচনের পরে তারা যোগাযোগ করে, বলে যে আমরা উন্নয়নের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই, উন্নয়নের পক্ষে আসতে চাই। তারা আবেদন করেছিল। আজকে তাদের সেই আবেদনের সম্মতি দিয়ে দল তাদেরকে দলে নিয়েছে এবং যিনি বিজেপির প্রধান ছিলেন তিনি রেজিগনেশন দিয়েছেন, উপপ্রধান রেজিগনেশন দিয়েছেন। তারপরে আজকের সদ্য তৃণমূল কংগ্রেসের প্রধান নির্বাচিত হলো প্রশান্ত হালদার, উপপ্রধান সুশান্ত মণ্ডল নির্বাচিত হলো এবং সকলকে নিয়ে আগামী দিন কৃষ্ণচন্দ্র অঞ্চলে উন্নয়নের জোয়ার বইবে, এটুকু বলতে পারি।
আগামী নজন যে কোন কোন দলে ছিল কম?
বিজেপি ছিল, সিপিএম ছিল, নির্দল ছিল, সবাই তারা একত্রিত হয়ে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে তারা আশ্রয় নিয়েছে। আপনাদের কি মনে হয় আজকে তারা মিছিল করে তাদের সভ্য সমর্থক যারা আছে তাদের সকলকে নিয়ে এসে তারা আজকের সমবেত হওয়া একেবারে উৎসবের মেজাজে তারা আজকে জয়েন করলেন? এটা কিন্তু এত সহজে দেখা যায় না, আপনারা সবাই সেটা লক্ষ্য করেছেন। এবং তারা একসঙ্গে এসে আজকে সবাই তৃণমূলের পতাকা তলে এলেন। শুধু তাই না, স্বতঃস্ফূর্তভাবে রেজিগনেশন দিয়ে নতুন করে প্রধান নির্বাচন করে তারা উন্নয়নের পক্ষে তারা সামিল হলেন এবং আপনাদের সামনে তারা বলছেন পরিষ্কারভাবে। দেখুন, তৃণমূল কংগ্রেসকে ভয় দেখানোর দরকার হয় না। আজকের বিজেপি অনেক বড় বড় কথা বলেছিল, অনেক কথা বলেছিল, কিন্তু লোকসভা নির্বাচনে মানুষ প্রমাণ করেছে যে মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। মথুরাপুরের মানুষ তারা প্রমাণ করেছে, সারা ওয়েস্ট বেঙ্গলের মানুষ প্রমাণ করেছে। আর যারা একথা বলছে তারা মিথ্যা নিয়ে থাকবে, অপপ্রচার নিয়ে থাকবে, তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকবে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং অন্যদের পার্থক্য।
দু হাজার একুশ সালে পঞ্চায়েত নির্বাচনের পর বিরোধীরা জোট বেঁধে চালিয়েছে বোর্ড, আর হঠাৎ করেই সাংসদ বদল হতেই সবাই তৃণমূলের উন্নয়নে সামিল হয়ে গেল। খটকা কিন্তু থেকেই যাচ্ছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে মামুনি রায় রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।